This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Abhishek Bandyopadhyay বলেছিলেন বিনয়ী হতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বদলা নয় বদল চাই এবং সহনশীল হতে হবে। আমরাও ভাবছিলাম যে আমরা একটা কবচ পেয়ে গেছি, সুরক্ষা কবচ, কিন্তু চাইলেই যে সব পাওয়া যায় না এটা বোধহয় আমরা ভুলে গেছিলাম। তৃণমূলও বোধহয় ভুলে গেছিলো, জানেন তো, মানে সমস্ত শাসকই বোধহয় ভুলে যায় এটা, অথচ সমস্ত শাসকেরই বোধহয় মাথায় রাখা উচিত ওই চাইলেই সব পাওয়া যায় না। তবে আপাতত তৃণমূল যেহেতু রাজ্যের শাসক, তাদের কথাটাই একটু আলাদা করে মেনশন করি। দেখুন, পঞ্চায়েত, পুরসভা, বিধানসভা, লোকসভা, গ্রাম, শহর, মফস্বল, সব জায়গায় তো তৃণমূলের অধিকার এখন, একচ্ছত্র অধিকার। কিন্তু এরকম একচ্ছত্র অধিকার কায়েমের পরেও রাজ্যের যেখানে যেখানে বিরোধী কর্মীরা ওই শিবরাত্রির সলতের মতো জ্বলছেন, শাসক তাদেরও কেন বলুন তো ওই ফুঁ দিয়ে নিভিয়ে দিতে চাইছে? এটা জাস্ট বোঝা যাচ্ছে না, জানেন তো, এটা বোধহয় ঠিক হচ্ছে না। মানে গণতন্ত্রের স্বার্থেই তো বিরোধীদের টিকিয়ে রাখা উচিত, এটা তো সব রাজনৈতিক দলের নেতারা বলেন, বিশেষ করে যখন যে বিরোধী দলে চলে যান তারা আরও বেশি করে বলেন, আর রাজনীতির যারা পণ্ডিত মানুষ তারাও বলেন, যারা রাজনীতিকে ওই ধারাবাহিকভাবে দেখে থাকেন এবং লিপিবদ্ধ করেন তারাও বলেন। কিন্তু মুশকিল হচ্ছে এখানে শাসককে সেটা শেখাবে কে? তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যতই ওই সহনশীলতার বার্তা দিন, কিন্তু সেই বার্তা তো মনে হচ্ছে নিচের তলার কানে গিয়ে পৌঁছচ্ছে না, নাকি কানে পৌঁছচ্ছে কিন্তু গ্রাসরুটের তৃণমূল কর্মীরা সেটাকে পাত্তা দিচ্ছেন না। তাহলে তারা কি মনে করছেন বলুন তো? মানে এরা এরকম ভাবছেন কি যে ওরকম বার্তা তো নেতৃত্ব দিয়ে থাকে, অনেক দেয়, ওগুলো এক কান দিয়ে ঢুকিয়ে আর এক কান দিয়ে বার করে দিতে হয়, এই জন্যই তো ভগবান দুটো কান দিয়েছেন। প্রশ্ন হচ্ছে তাহলে শান্তিটা ফিরবে কি করে? তৃণমূল নেত্রীর কথাতেও যদি অশান্তি না থামে তাহলে শান্তির জলটা ছেটাবে এটাকে? এটাই তো সব থেকে বড় প্রশ্ন। আরেকটা প্রশ্ন, মারা আর মারি এই কথা দুটো কিন্তু পরপর উচ্চারণ হয়, পাশাপাশি আসে। এবার মার খেতে খেতে কোথাও কোথাও যখন মাড়িটা এসে যায়, অর্থাৎ পাল্টা মার, তখনও তো ওই কার্যকারণ সম্পর্কে দুটো জুড়ে যায়, তাই না? ফলে বিরোধীরা তারাও যে একেবারেই মারছেন না তা তো নয়, মারছেন তারাও। পূর্ব মেদিনীপুরের খেজুরি এগরার মতো জায়গায় তো বিজেপির বিরুদ্ধে মারের অভিযোগ উঠছে। পূর্ব মেদিনীপুরের দুটো লোকসভা আসনই বিজেপির দখলে, ফলে ওই এলাকায় ভোটের অঙ্কে তারা পাওয়ারফুল। ফলে ব্যাস ওই এখানে যদি তাদের শাসক ধরি বলিয়ান আর কি, তারা তাদের বলপ্রয়োগ যথাযথভাবে করছে।
এই সিস্টেমটা এক, যার যেখানে জোর যার মুলুক তার, সেখানে তারা নিজেদের পাওয়ার প্রয়োগ করবেন। এটা যদি ভুল, হ্যাঁ, অন্য জায়গায় যে তারা আক্রান্ত হচ্ছেন কে বোঝাবে বলুন তো? পূর্ব মেদিনীপুরে আক্রান্ত তৃণমূল কর্মীদের মনোবল বাড়াতে গেছিলেন কুণাল ঘোষ, শিউলি সাহারা। তারা কিন্তু পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন যে যারা তৃণমূলকে ভোট দেয়নি, যারা বিরোধী, তাদের নাম যাবে পুলিশের কাছে আর ঠিকানা যাবে সরকারি দপ্তরে, যাতে সরকারিভাবে সমস্ত সুযোগ সুবিধা বন্ধ করে দেওয়া হয়। হুঁশিয়ারি আর কি, হুমকি হুঁশিয়ারি দুটো একসঙ্গে। একদিকে পেটে মারার ভয় দেখানো যে সরকারি সুযোগ সুবিধা কিচ্ছু পাবে না, আরেকদিকে হাতে মারার ভয় দেখানো, ওই পুলিশ দিয়ে ধরপাকড়ের ভয় দেখানো, একসঙ্গে দুটো কাজ। এবার তারা ভাবতে পারেন যে নিজেদের দলের কর্মীদের মনোবল বাড়াতে হবে, তো এখানে তো তারা মার খাচ্ছেন, ফলে একটু গরম গরম শক্তভাবে দিই। মুশকিল হচ্ছে বার্তাটা এটা কি শুধু ওই সুনির্দিষ্টভাবে ওই একটা ছোট্ট এলাকার কিছু মানুষের জন্য যাচ্ছে, নাকি গোটা রাজ্যের জন্য যাচ্ছে? এরকম বার্তা তো চার পাশ থেকে আসছে, সবটাই কিন্তু গোটা রাজ্যে ছড়াচ্ছে এবং তার ফল যা হওয়ার তাই হচ্ছে। এবার মুশকিল হচ্ছে যে এই যে রাজনীতিটা, মার মারের বদলা পাল্টা মার, সবাই সাহস বাড়ানোর চেষ্টা করছেন, তাতে সবার সাহস বিভিন্ন জায়গায় একটু বিভিন্ন রকম বাড়ছে। যেখানে বেশি বাড়ছে তারা একরকম বিহেভ করছেন, যেখানে কম বাড়ছে তারা অন্যরকম বিহেভ করছেন। এবার মুশকিল হচ্ছে এটা তো শাসক দলের জন্য খাটে, যারা উল্টো দিকে রয়েছেন তাদের জন্যও খাটে। তারা কি করছেন, রাজ্যে আক্রান্ত বিজেপি কর্মীদের মনোবল বাড়াতে প্রতিনিধি দল পাঠিয়েছে বিজেপি সভাপতি জেপি নাড্ডা। দলে আছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রবিশঙ্কর প্রসাদ, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের মতো হেভিওয়েট নেতারা। তারা আজ কোচবিহারে গেছেন, আর গতকাল ওই কলকাতার মাহেশ্বরী ভবনে গেছিলেন। সেখানে ওই কোচবিহারে বিজেপি কর্মীদের ওপর তৃণমূলের বিরুদ্ধে আক্রমণের অভিযোগ রয়েছে। আর কলকাতায় মাহেশ্বরী ভবনে ওই দুই চব্বিশ পরগনায় যারা আক্রান্ত সেই ঘর ছাড়া কর্মীদের এনে রেখেছে রাজ্য বিজেপি। কিন্তু বাংলার বিজেপি নেতারা তারা ওই কর্মীদের ওপর ভরসা কোথাও গিয়ে তাদের মনের মধ্যে জাগাতে পারছেন তো? মানে সাহসের দাবানল না জ্বলুক, টিম টিমে লম্ফ কি জ্বলছে এই জোড়া ফলায়, মানে রাজ্য আর কেন্দ্র এই জোড়া ফলায়।
ममता जी, आपके राज में क्या हो रहा है कि लोग मतदान के बाद अपने घर नहीं जा सकते? Mamata ji, what is happening in your state? हर चुनाव में ऐसा क्यों होता है? महिलाएं भी पीड़ित हैं, ओ बी सी भी पीड़ित है, माइनॉरिटी पीड़ित है। ये क्या हो रहा है? ये कौन सी डेमोक्रेसी है?
ভারতবর্ষের মধ্যে এতগুলো রাজ্যের ইলেকশন হলো, এতগুলো চারটা রাজ্যের বিধানসভা ইলেকশন হলো, কোথাও কোনো কিছু নেই। শুধু বাংলাতেই মার্ডার হয়, বাংলাতেই জমি দখল করে, বাংলাতেই মানুষ মেয়েদেরকে তুলিয়ে নিতে তুলে নেওয়া হচ্ছে, বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে।
আমি এখনো বলছি যে আপনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করুন। এখন আমরা যেটা দায়িত্ব নিচ্ছি সেটা আপনার দায়িত্ব নেওয়া উচিত।
বিপ্লব দেবের কথাগুলো শুনছিলাম আর শুনতে শুনতে কতগুলো কথা মনে পড়ছিল, তার মধ্যে একটা অবশ্যই ওই যেটা বললেন মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেওয়া উচিত, এখনও বলছেন তাকে, মানে মুখ্যমন্ত্রী কোথাও গিয়ে একটা সুরক্ষা কবচ দেবেন। এই সুরক্ষা কবচের কথাটাই তো এতক্ষণ ধরে আপনাদের বললাম, এই সুরক্ষা কবচ নিয়েই তো আমরা রয়েছি। আরও অনেকগুলো সুরক্ষা কবচ আছে, বলবো সেগুলো, কিন্তু বিপ্লব দেবের ক্ষেত্রে কতগুলো কথা মনে হচ্ছিল সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করে নিই। সেটা ওই সুরক্ষা কবচ সংক্রান্তই আর কি। দেখুন, দু হাজার আঠেরো থেকে ত্রিপুরায় বিজেপির সরকার রয়েছে, সেখানে কিন্তু ওই যে মুহূর্তে তারা ক্ষমতায় এসছিল তারপর থেকে ভোট হিংসার অভিযোগ করে এসছে বামেরা, কারণ বামেরাই এখনও সেখানে প্রধান বিরোধী। আর তৃণমূলও কিন্তু ওই ত্রিপুরায় বিজেপির বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ আনে বারবার। ত্রিপুরায় পরিযায়ী পাখির মতো যখন তৃণমূল ওই ভোট পর্যটন শুরু করেছিল তখন তাদেরও কিন্তু কিছু ঝড়ঝাপটা সইতে হয়েছিল। ফলে দেখলেন তো যে সুরক্ষা কবচের খোঁজটা এখানে করছিলেন বিপ্লব দেবরা, তার ফাঁকেও তারও একটা ফাঁক রয়েছে, বুঝতেই পারছেন। এখানেও ওই দুর্যোধনের উড়ুর মতো দুর্বল স্থান তো রয়েছে, কোথাও গিয়ে ওই সহনশীলতার বার্তার মাঝখানে ফাঁক রয়ে গেছে, যার জন্য ওই বিভিন্ন জায়গায় মার খাচ্ছেন বিরোধীরা। এরকমই এরকমই যারা একদম গ্রাসরুট স্তরে, একদম নিচের তলার কর্মী, যারা ভোটে লড়েন, যারা প্রতিরোধ করেন, যারা আবার মারও খান, তাদেরই দেখতে গেছিলেন রাজ্য সভাপতি, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। কুলতলিয়ার ক্যানিংয়ে গেছিলেন তিনি। এবার তাকে হাতের কাছে পেয়ে বিজেপির কর্মীরা কিন্তু একদম পরিষ্কার বলে দিয়েছেন, রাজ্য নেতৃত্ব যদি নিরাপত্তা দিতে পারে তো দিক, না হলে তারা নিজেদের ভালো নিজেরা বুঝে নেবেন। এবং কিভাবে বুঝে নেবেন সেটাও তারা পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন। বলেছেন যে তারা পড়ে পড়ে যখন মার খাচ্ছেন তখন নেতারা কোথায়? আচ্ছা, এটা কোনো প্রশ্ন হলো বলুন তো? নেতারা তো যুদ্ধ করেন, মানে রাজারা তো যুদ্ধ করেন, কারা মরেন? মরেন সৈনিকরা। এই যে বিভিন্ন দেশ টেশের মধ্যে যুদ্ধ টুদ্ধ হয়, সেই যুদ্ধগুলো কাদের সিদ্ধান্তে হয়? রাজাদের, মানে নেতাদের সিদ্ধান্তে হয়। যুদ্ধে ক্ষতি কাদের হয়? সৈন্যদের আর সাধারণ মানুষের। উলুখাগড়া কি সাধে বলে? কেন যে এই সহজ সরল সত্যিটা ওই দক্ষিণ চব্বিশ পরগনার বিজেপি কর্মীরা বুঝতে পারছেন না কে জানে, কিন্তু তাই তো বোঝা উচিত। এবং তারা কিন্তু কোথাও গিয়ে যে বিকল্প রাস্তার ব্যবস্থা নিজেরা করবেন সেইটা বললেন, সেটার মধ্যে থেকে একটা কথা মনে হচ্ছিল জানেন তো, বিকল্প বলতে তারা কি শুনিয়ে রাখলেন, মানে তারাও তো একটা পাল্টা চাপে রাখলেন নেতৃত্বকে, সেটা কি অন্য কোনো পথ বেছে নেওয়া? বিভিন্ন সময় কিন্তু আমরা দেখেছি যে এই দল থেকে ওই দল, ওই দল থেকে এই দলে যাতায়াতটা আমরা দেখেছি। শুরুতে বামেদের কথা বলছিলাম ত্রিপুরায়, এখানেও হঠাৎ করে এই যে এদের এদের যে মানসিকতাটা, এই নিচুতলার কর্মীদের, যেখানে তারা পড়ে পড়ে মার খাচ্ছেন, লড়াই করার চেষ্টা করছেন, নেতাদের পাশে পাচ্ছেন কিনা তাই নেতাদের মধ্যে ক্ষোভ জাগছে, তাদের কথা শুনে মনে হচ্ছিল কিছুদিন আগে আমরা কি শুনতাম এই বিধানসভা ভোটের সময় বা তার আগে পরপর আমরা কি শুনেছি লোকসভা ভোট, এর আগে উনিশের লোকসভা ভোট, সব বামেদের ভোট নাকি রামে গেছিল, মানে বিজেপিতে গেছিল। তৃণমূল নেতারাও এটা বলতেন, হ্যাঁ বিজেপি নেতারাও সেটা দাবি করতেন, সগর্বে দাবি করতেন, বাম নেতারাও সেটা মেনে নিতেন। এবং বাম নেতাদের ব্যাখ্যা কি ছিল? তাদের কর্মীরা নিচের তলায় বিভিন্ন জায়গায় প্রত্যন্ত অঞ্চলে তারা মার খাচ্ছেন, তাদের শক্তি নেই, তারা তাদের পাশে দাঁড়াতে পারছেন না, তাদের কোথাও গিয়ে নিরাপত্তা দিতে পারছেন না। ফলে নিরাপত্তা পাওয়ার খাতিরে কোথাও গিয়ে সেই নিচের তলার কর্মীদের মনে হয়েছে বিজেপিতে গেলে হয়তো বিজেপির নেতৃত্ব, তখন তারা বলিয়ান কেন্দ্রের সরকারে রয়েছেন, ফলে তারা হয়তো তাদের বাঁচতে বাঁচাতে পারবেন, তাদের কোথাও গিয়ে সুরক্ষা কবচ দিতে পারবেন। সেই সুরক্ষা কবচের জন্যই তারা বিজেপিতে যাচ্ছে। অর্থাৎ বাম ভোট রামে যাওয়াটা একটা বাস্তবতা ছিল। সেই বাস্তবতাটা ছিল আরেকটা বাস্তবতার উপর নির্ভর করে, প্রাণ বাঁচানোর বাস্তবতা, আক্রান্ত হলে নিরাপত্তা পাওয়ার যে চাহিদা তার বাস্তবতা। আজকে বিজেপির কর্মীরা যখন নিচের তলায় তাদের কেন্দ্রীয় নেতৃত্বকে বলছেন যে যদি আপনারা আমাদের পাশে দাঁড়াতে পারেন, আমাদের নিরাপত্তা দিতে পারেন দিন, নইলে আমাদেরটা আমরা বুঝে নেব। আচ্ছা, এই বুঝে নেওয়ার মধ্যে দিয়ে আবার কোথাও ব্যাকফ্লো হবে না তো? এটাও কিন্তু বিজেপির, মানে তখন তারা খুব খুশি হয়েছিলেন, বাম ভোট রামে এসছে। এখন রাম ভোট বামে বা অন্য কোথাও যদি চলে যায় নিরাপত্তা পাওয়ার কোথাও চাহিদার মধ্যে দিয়ে, তাহলে তাদের কি অবস্থা হবে, বা এই বার্তাটা যে তাদের জন্য, এটা তারা বুঝতে পারছেন তো?
লোকসভা নির্বাচন মিটতে না মিটতেই মাথাচাড়া দিয়েছে অশান্তি। ভোটের ফল প্রকাশের পর থেকেই দিকে দিকে হামলার শিকার বিজেপি কর্মীরা। অভিযোগ উঠছে, কোথাও দিনে দুপুরে জুটছে বেধড়ক মার, কোথাও রেশন কার্ড আধার কার্ড কেড়ে নিয়ে চলছে রাজনীতির প্রতিশোধ, কোথাও আবার হামলার ভয়ে ঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন বিজেপি কর্মীরা। লোকসভা ভোট শেষে ফিরেছে পঞ্চায়েত আর বিধানসভা ভোটের স্মৃতি, ফিরেছে ভোট পরবর্তী সন্ত্রাসের আতঙ্ক। যে আতঙ্ক সুকান্ত মজুমদারের সামনে প্রকাশ করেছেন কুলতলির বিজেপি কর্মীরা।
জুতো পেটা করতে হবে। ও এইরকম জোর কেন মানুষরা
দক্ষিণ চব্বিশ পরগনায় আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন সুকান্ত মজুমদার। পাশে থাকার আশ্বাস দিচ্ছিলেন বিজেপি নেতৃত্ব, কিন্তু কর্মীরা পরিষ্কার জানিয়ে দেন, রেশন নয়, তাদের শান্তি চাই,
আমরা রেশনের দরকার না, আমরা শান্তির দরকার।
ঠিক আছে, আমরা দেখছি, কিচ্ছু ওগুলো করতে পারবো না।
তাদের নিরাপত্তা চাই। কর্মীরা নিরাপত্তা চাইছেন, কিভাবে নিরাপত্তার ব্যবস্থা করবে বিজেপি? সুকান্ত মজুমদার ফুঁসে ওঠার বার্তা দিয়েছেন। বলেছেন, শান্তি না ফিরলে, সরকারি প্রকল্প থেকে তৃণমূল বঞ্চিত করলে বিডিও অফিস ঘেরাও করার কথা।
বিডিওর দায়িত্ব সরকারি পরিষেবা দেওয়া, সে যদি দিতে না পারে তাহলে বিডিওর চেয়ারে বসে থাকার অধিকার নেই তো তার। অবভিয়াসলি বিডিও অফিস ঘেরাও করতে হবে। যদি আমরা প্রথমে প্রথমে যাব আমরা অ্যাপ্লিকেশান নিয়ে, অ্যাপ্লিকেশান যদি শুনে জেনে উনি সুরাহা করেন ভালো কথা, ঘেরাও হবে না। কিন্তু যদি উনি সুরাহা দিতে না পারে আমাদের ঘেরাও করতে হবে, আমরা কোথায় যাব?
রুখে দাঁড়ালেই কি রক্ষা পাওয়া যাবে? বিজেপি রাজ্য কমিটি কি কর্মীদের সেই গ্যারান্টি দিতে পারবে?